বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখেন, আমরা ইন জেনারেল যদি ইউনিভার্সিটিগুলোর কথা চিন্তা করি, ঢাকা ভার্সিটি, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, এই সকল ইউনিভার্সিটিগুলোকে সাধারণ বিশ্ববিদ্যালয় বলা হয়। আর কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোকে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলা হয়, যেমন সাস্ট, জাস্ট, এগুলো হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো আপনি জানেন যে সাস্ট ইতোমধ্যে বের হয়ে গেছে। যেহেতু সাস্ট বের হয়ে গেছে, ওরা আলাদাভাবে পরীক্ষা নিবে, ওদের ক্যালকুলেটর ইউজ করতে দেয়। কিন্তু ইন জেনারেল যে ইউনিভার্সিটিগুলো আছে, ঢাবি, রাবি, জাবি, এগুলোতে কিন্তু আপনার ক্যালকুলেটর ইউজ করতে দিবে না। সো যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, এই সকল ইউনিভার্সিটিতে কিছু কিছু ম্যাথমেটিক্যাল টার্ম থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের কিছু কিছু প্রশ্ন থাকে যেগুলো আপনাকে উইদাউট ক্যালকুলেটর করতে হবে। সো ক্যালকুলেটর ছাড়া আপনাকে করতে হবে, আপনার কিন্তু কোনো খাতা ছাড়া আর কোনো কিছু থাকবে না। এবং আপনাদের যে খাতা সেটা তো ওএমআর বলে, তার মানে এখানে আপনাদের ক থাকবে, এখানে খ থাকবে, এইটা পূরণ করতে হবে। এক নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্ন এরকম থাকবে। সো আপনি জায়গাটা পাইবেন কোথায়, মানে কোথায় জায়গাটা পাবেন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো এবং কিছু চূড়াই বুদ্ধি আপনাদেরকে শিখাই দেবো। যেহেতু চূড়াই বুদ্ধি, সেখানে একটু রিস্ক থাকবে, কথা বুঝতে পারছেন? যেহেতু ভিডিওটা থাম্বনেলে মনে হয় এরকম কিছু আছে, এখন আমি থাম্বনেল বানাইনি, ভিডিওটা আগে করতেছি, যে কিছু একটা চূড়াই বুদ্ধি আমি আপনাদেরকে শিখাই দেবো। তো চলেন আমরা কথা না বলে শুরু করি যে আপনারা কি করবেন। তো দেখেন, ইন জেনারেল যে ইউনিভার্সিটিগুলো আছে, যেমন ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে আপনারা যেহেতু পরীক্ষা দিবেন, সো এইখানে কিন্তু আপনাদের এইভাবে এক একটা বক্স থাকবে, কথা বুঝতে পারছেন? ওকে, সো এই বক্সে আপনার এখানে ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, ম্যাথ থাকবে, বায়োলজি থাকবে, এইখানে বাংলা থাকবে, ঠিক আছে, বাংলা, আর এটা মনে করেন ইএনজি, ইএনজি এরকম থাকবে। অথবা আপনি যদি গুচ্ছ পরীক্ষা দেন এরকম থাকবে। কিন্তু জাহাঙ্গীরনগর পরীক্ষা দেন অথবা চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষা দেন, এখানে কিন্তু অল্টারনেটিভ হিসাবে প্রশ্ন থাকে না। অর্থাৎ জাহাঙ্গীরনগরে যদি থাকে, এরকমও দেখছি যে জাহাঙ্গীরনগর আপনার ইংলিশে তিনটা প্রশ্ন দিতেই হবে, বাংলায় চারটা প্রশ্ন দিতে হবে, আইসিটি দুইটা প্রশ্ন দিতে হবে, ফিক্সড যে আশিটা প্রশ্ন তোমাকে আশি অ্যান্সার করতে হবে। কিন্তু ঢাকা ভার্সিটি বা গুচ্ছে কিন্তু আপনাদের অবশ্যই অল্টারনেটিভ ওয়ে থাকে, ফোর সাবজেক্ট স্কিপ করে অন্যটা দেওয়া যায়, এটা আপনি জানেন। ওকে, সো আপনি এই যে যে ছয়টা প্রশ্ন ফিজিক্সে দেখা গেছে ঢাকা ভার্সিটি পনেরো, কেমিস্ট্রি পনেরো, ম্যাথে পনেরো, বায়োলজি পনেরো, বাংলায় পনেরো এবং ইংলিশে পনেরো। সো আপনাকে এইরকম ছয়টা সেট থাকবে। সো ছয়টা সেট আপনি দাগাবেন কয় সেট? চার সেট। তার মানে আপনি কিন্তু দুই সেট ফাঁকা পেয়ে যাচ্ছেন। সো ধরলাম যে বাংলা এবং ইংলিশ আপনি দাগাবেন না, তাহলে এইগুলো হচ্ছে আপনি দাগাবেন। সো কোনো কথা হবে না, আপনার যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নে আপনার ক্যালকুলেশন করতে হবে। এই যে ফাঁকা, যে বাংলার পনেরোটা প্রশ্ন, ইংলিশের পনেরোটা প্রশ্ন আপনার ফাঁকা রয়েছে, এখানে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। সো এখন ক্যালকুলেশন কিভাবে করবেন খুব বোঝার চেষ্টা করবেন। বাসা থেকে দুইটা কলম নেবেন, তো অবশ্যই এর পাশাপাশি ধরলাম যে দুইটা পেন্সিল নেবেন, ঠিক আছে? এবং পেন্সিলগুলো কি রাখবেন, চূড়াই বুদ্ধি একটু শেখে দেখেন। পেন্সিলের পিছনে একটু রাবারওয়ালা পেন্সিল পাওয়া যায়, দশ টাকা করে বাজারে কিনতে পাওয়া যায়। দেখবেন যে এই পেন্সিলের এই পিছন সাইডে, হ্যাঁ পেন্সিলের পিছন সাইডে একটু রাবার আছে, এই পেন্সিলগুলো অবশ্যই নেবেন, মাস্ট বি। পেন্সিল সর্বোচ্চ দুইটা নেবেন, সর্বোচ্চ দুইটা, তিনটাও নিতে পারেন, সমস্যা নেই, মানে অ্যাটলিস্ট দুইটা নেবেন, অ্যাটলিস্ট মানে মিনিমাম দুইটা নেবেন। ওকে, এবং এখানে কি থাকবে, অবশ্য রাবার আলা যুক্ত থাকবে। সো আপনি কি করবেন, এইখানে বাংলার ভিতরে তো লিখবেনই, ইংলিশের ভিতরে লিখবেন, এর পাশে সাদা যে অংশগুলো থাকবে এখানে আপনি লিখবেন, এটা সমস্যা নেই। এখন আপনি কোথায় লিখবেন খুব বোঝার চেষ্টা করবেন। আমার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার সময় সিট পড়ছিল আজিমপুর গার্লস স্কুল অ্যান্ড কলেজে, যেটা ইডেন কলেজ থেকে সোজা একটু এগা যেতে হয়। তো আমি এই টেকনিকটা ইউজ করছিলাম, সেটা হচ্ছে আপনার একটা অ্যাডমিট কার্ড দেয়, একটা অ্যাডমিট কার্ড, যেটা আপনি অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আপনার যে ইউনিভার্সিটি পরীক্ষা হবে সেটা অ্যাডমিট কার্ড লাগবে। তো ওই অ্যাডমিট কার্ডের পিছনে সাদা একটা জায়গা থাকে, আপনি জানেন অ্যাডমিট কার্ডের সামনে ফ্রন্টে আপনার ছবি থাকবে, আপনার রোল থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার বা আবিজাবি আগডুম বাগডুম, বা আপনার যেই কিছু রেস্ট্রিকশন থাকবে যে এটা নিয়ে যাবে ওটা নিয়ে যাবে না। তো ওই অ্যাডমিট কার্ডের পিছনে দেখবেন যে একটা পুরা সাদা একটা ব্ল্যাঙ্ক পেজ থাকবে, এ পিঠে রোল রেজিস্ট্রেশন ওই পাশে ফাঁকা। কি করবেন, পেন্সিল দিয়ে, আমি আবার বলতেছি রিস্কি, যদিও রিস্কি, এটা আসলে জায়গা ভেদে এক এক রকম। যদি আপনার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হয় বা কেন্দ্র যদি ঢাবিতে থাকে, যদি আপনার কি বলবো, যদি একদম কলা অনুষদে পড়ে, কথা বুঝতে পারছেন, তাহলে তো একটু সমস্যা। ঢাবির বাহিরে হইলে এটা ভালো হয় সচরাচর, তারপর কারণ স্যারদের চোখে পড়লে তো ঝামেলা। কি করবেন আপনি, সমস্যা নেই, স্যারদের চোখে পড়া এতটা সহজ না। সেটা হচ্ছে যে আপনার যে অ্যাডমিট কার্ড আছে না, অ্যাডমিট কার্ডের পিছনে আপনি সাদা যে অংশটা পাবেন ওইখানে নোট করবেন। কথা বুঝতে পারছেন যে আপনি পড়ছেন, হ্যাঁ আপনি পড়ছেন যে E equal H F H C lambda, ঠিক আছে। এখন এই যে মান যে সিক্স পয়েন্ট সিক্স থ্রি গুণন ten to power minus thirty four, হ্যাঁ সি গুণ থ্রি গুণন টেন টু পাওয়ার এইট, এই যে যে জায়গা, এই যে ল্যামডার মান টু গুণন, এত যে জায়গা, এত তো পাচ্ছেন না। সো আপনি কি করবেন, অ্যাডমিট কার্ডের পিছনে লিখে ধাপ ধাপ করে ক্যালকুলেশন করে ফেলবেন, করে আবার মুছে দিবেন। এটা হচ্ছে নিনজা টেকনিক, কথা বুঝতে পারছেন? এছাড়া কিন্তু আপনার জায়গা নাই। আমি আবার বলতেছি, আপনি অবশ্যই মাস্ট বি কলম তো নেবেন, সাথে পেন্সিল নেবেন, কিন্তু আপনি কি করবেন, অবশ্যই পেন্সিল দিয়ে যদি আপনি লেখেন তাহলে কিন্তু আপনি মুছতে হবে, ঠিক আছে। আর স্যারদের চোখে পড়লে ঝামেলা। এখন কথা হলো যদি স্যারদের চোখে পড়ে যায় তাহলে কি হবে, তাই না? এই বিষয়টা আমরা আলোচনা করবো। তার আগে এই ভিডিওটা যারা দেখতেছেন একটা আমি কথা বলবো। আশা করি আপনার যদি অ্যাডমিশনের তো এখন ধরেন মাঝামাঝি শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারিতে আপনাদের ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার মাধ্যমে শুরু হবে, তার আগে জাহাঙ্গীরনগর আছে, পরে গুচ্ছ পরীক্ষা হবে, ঈদের পরে তো রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা হবে। সো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনার যদি এখন ধরলাম যে আমাকে দেখা যায় এই পর্যন্ত দেখতেছেন না, এই পর্যন্ত দেখা যায়, আচ্ছা এই পর্যন্ত যদি আপনার এখন কনফিডেন্স থাকে, আশা করি কনফিডেন্সটা এত দূর হয়ে যাবে, ঠিক আছে? কত দূর? হ্যাঁ এই তো এত দূর হয়ে যাবে। আচ্ছা, সো কথাটা একটু বলি, বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আপনাকে মোটিভেশন করতেছি এই কারণে, করা উচিত। দেখেন, ধরলাম যে এইটা হচ্ছে একটা দেশ, এই দেশটার নাম হচ্ছে এ, ধরলাম আমেরিকা। এইখানে আরেকটা দেশ আছে, সেটা হচ্ছে বি, ধরলাম এটা বাংলাদেশ। কথা বুঝতে পারছেন? সো আমেরিকায় একটা বিজ্ঞানী আছে এবং সে নতুন করে একটা ওষুধ বানাইছে, যেই ওষুধটা হচ্ছে নতুন একটা অসুখের। কথা বুঝতে পারছেন? সো এইটা অনেকে হয়তো গল্পটা জানেন। বি, যে বাংলাদেশে একটা বৃদ্ধ মহিলা থাকে, কথা বুঝতে পারছেন? সে অনেক গরিব একটা মানুষ এবং অনেক বৃদ্ধ। তো এই মহিলাটার এই নতুন এই রোগটা হয়েছে। তো বাংলাদেশে অনেক ডাক্তার দেখাইছে। সো বাংলাদেশের ডাক্তার বলছে যে না, আপনার হবে না, আপনাকে এই আমেরিকাতে যাইতে হবে এবং এই যে এই দেশটাতে যাইতে হবে এবং এই দেশটাতে যে যে ডাক্তার আছে তার কাছ থেকে আপনার চিকিৎসা নিতে হবে, কারণ এই ডাক্তারই প্রথম এই রোগটার টিকা বা আপনি বলেন ভ্যাকসিন এটা বানাইছে এবং উনির কাছেই যাইতে হবে, সহজ কথা। তো এই বৃদ্ধ মহিলাটা আল্লাহর কাছে শুধু নামাজ পড়তো, দোয়া করতো, কথা বুঝতে পারছেন? এবং তার যাওয়া সম্ভব না, কারণ তার টাকার মানে টাকা নাই, গরিব মানুষ, সহজ কথা, বুঝছেন? আচ্ছা, তো আমেরিকার থেকে ওই যে বিজ্ঞানীটা যে নতুন ভ্যাকসিন আবিষ্কার করছে, তার সামহাউ বাংলাদেশে একটা কাজ পড়ছে। কি কাজ পড়ছে? তার একটা কনফারেন্স আছে, ঠিক আছে, সে কিভাবে তার ভ্যাকসিনটা বানাইলো এটা নিয়ে সে কথা বলবে। তো সে বাংলাদেশে বিমানবন্দরে ল্যান্ড করছে, ল্যান্ড করে তার যে প্রোগ্রাম সেখানে সে যাওয়ার পথে, বুঝাচ্ছে আপনাদেরকে, আমরা তো দেশ আসলে এ আর বি এতে আমেরিকা বিতে বাংলাদেশ বুঝাইছি। সো ধরেন বিমানবন্দরে নামছে, এখন নেমে সে যে প্রোগ্রামে যাবে, তো যাওয়ার মাঝখানে তার গাড়িটা বিকল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কথা বুঝতে পারছেন? এবং তার যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা যাওয়ার সময় আবার একটা গ্রাম পেছে, গ্রাম পাড়ি দিয়ে ওইখানে যাইতে হবে প্রোগ্রামে। তো এই মুহূর্তে সে যে গাড়িটা নষ্ট হয়ে গেছে, তো তার ড্রাইভার বলতেছে যে স্যার এখন আপনি অন্য একটা গাড়িতে যান, এই গাড়ি ঠিক করতে করতে আপনার যে প্রোগ্রামের সময় কিন্তু শেষ হয়ে যাবে। সো সে কি করছে, তার গাড়িটা রেখে অন্য একটা গাড়ি নিছে। সো অন্য একটা গাড়ি নিয়ে পথে চলতে চলতে, যেহেতু গ্রামের ভিতর দিয়ে যাইতে হবে, গ্রামের ওইখানে যাওয়ার যাওয়ার সময় এত পরিমাণ ঝড়ের সম্মুখীন হয়েছে যে সে যদি গাড়িতে থাকে ডালপালা পড়তে পারে, ঠিক আছে, বড় একটা দুর্ঘটনার সম্মুখীন হইতে পারে। তো সে কি করছে যে পাশেই দেখছে যে একটা কুড়ে ঘর, কুড়ে ঘরে আলো নিপনিপ করতেছে, ঠিক আছে, বাতি জ্বলতেছে। তো সে ভাবলো যে আমি গাড়ি থেকে নেমে ওইখানে যাই একটু আশ্রয় নিই। তো সে যায় নক করছে, নক করে বলছে যে আমি এরকম দূর থেকে অনেক আসছি, ঠিক আছে, আমার একটু হেল্পের প্রয়োজন, এখানে কিছুক্ষণ সময় থাকা যাবে কিনা। তো বৃদ্ধ মহিলাটা অনেক ভালো, কথা বুঝতে পারছেন, বৃদ্ধ মহিলাটা অনেক ভালো। এবং সে কি করছে, সে আসছে, ভিজে গেছে, সে তার সেবা যত্ন করছে, কিন্তু সে একটু পর দেখতে পেলো যে বৃদ্ধ মহিলাটা শুয়ে পড়ছে এবং সে খুবই অসুস্থ, ঠিক আছে। তো বৃদ্ধ মহিলাটা বললো এরকম, এই ডাক্তার বললো যে আপনার কি হয়েছে, আপনি এরকম করতেছেন কেন? তো সে আর কি বলতেছে যে আমার এই ধরনের সমস্যা হয়েছে, আমি অনেক ডাক্তারই দেখাইছি, কিন্তু আমি আসলে আমার এটা ট্রিটমেন্ট শুধু এই আমেরিকায় যে ডাক্তারটা আছে, এই ডাক্তার অমুক ডাক্তার, সেই আমার একমাত্র পারবে, তো আমার তো এটা সম্ভব না আমেরিকায় যাওয়া। তো সে আমার বলতেছে যে এই ডাক্তার বলতেছে যে আমেরিকায় যে ডাক্তারের কাছে যাবে সেই ডাক্তারের নাম জানেন? বলছে হ্যাঁ, নাম অমুক। কিন্তু ওই ডাক্তার কিন্তু তার সামনে বসে কয়, সেই ডাক্তারকে কি আপনি কখনো দেখছেন আগে? কয় না, আমি কখনো দেখি নাই। কথা বুঝতে পারছেন? তো পরবর্তীতে সে আর কি তার পরিচয় দিছে যে আমি ওই ডাক্তার, আমি ওই ডাক্তার যে আপনার এই কুড়ে ঘরে আমাকে আল্লাহ তাআলা নিয়ে আসছে, ঠিক আছে। তো সে তাকে আর কি তার প্রেসক্রিপশন করে। তো এই কথাটার একটা সারমর্ম আছে। সারমর্মটা কি, যে এই যে বৃদ্ধ মহিলাটা সে সবসময় আল্লাহর কাছে চাইতো, কথা বুঝতে পারছেন, যে আল্লাহ আমি তো এত দূরে যাইতে পারবো না, তুমি যেভাবে হোক আমার রোগটা সারাই দাও। রোগ সারানো মালিক আল্লাহ, কিভাবে কোন ফাইসালায় রোগটা সারাবে চিন্তা করতে পারছেন? কোথাকার ডাক্তার কই আসছে? মহিলার কাছে চলে গেছে, সেই বৃদ্ধ মহিলার কাছে। এই কারণে যারা অ্যাডমিশন এই ফেজটাতে আসেন, আমি জানি গল্পটা অনেকের হয়তো বা খারাপ লাগতে পারে যে ভাই এইটার এই কথার ভিতরে এই কথা কেন, আমার বলা উচিত মনে হয়েছে এই কারণে আমি বলছি, কথা বুঝতে পারছেন? সো এই ফেজটা খুবই খারাপ একটা সিচুয়েশন। এসএসসি এইচএসসি পরীক্ষা দিচ্ছেন আপনারা, এখানে কোনো কম্পিটিশন ছিল না, জিপিএ ফাইভ পাইছেন না গোল্ডেন পাইছেন, আপনার ফ্রেন্ড পাইছেন, আপনি পাইছেন, এটা ফ্যাক্ট ছিল না। কিন্তু এখানে ভাই আপনাকে কম্পিটিশন করে কিন্তু সিট নিতে হবে। তো এই টাইমটা আপনি যদি বলেন যে ভাই আমি খুব পরিমাণে ডিপ্রেশন, আমি খুব পরিমাণ হতাশ, ঠিক আছে, আপনি যে ছেলেটা ঢাবিতে ফার্স্ট হবে বা বুয়েটা ফার্স্ট হবে, সেও দেখবেন যে এখন হতাশ। যার ভিতর হতাশ নাই তার মানে সে কোনো অ্যাডমিশনের জার্নিতে নাই, কথা বুঝতে পারছেন? তো আমি আপনাদেরকে বলবো হতাশা থাকাটা অনেকটা স্বাভাবিক বিষয়, হতাশা আসবেই, কিন্তু আপনার সৃষ্টির মানে সৃষ্টিকর্তার কাছে আপনার মানে চাওয়া অফ করা যাবে না, ঠিক আছে? আচ্ছা আরেকটু বলবো না গল্প, ঠিক আছে, লাস্টে চলেন এই যে কথা বলতেছিলাম যে আপনি তাহলে কি করবেন। ওকে, আরেকটু বলি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেন, হ্যাঁ। আর আমাদের এই ভিডিওর কমেন্টে আমাদের Telegram Link আছে, আপনার বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল আপডেট ওইখানে আমরা দিয়ে দিই, তো টেলিগ্রামে জয়েন হয়ে নিন। এছাড়া আমার ফেসবুক আছে, কোনো প্রয়োজন হলে ফেসবুক পেজে মেসেজ দিয়েন, গ্রুপ আছে, জয়েন হয়ে থাকেন। ওকে, সো আমি যেটা বলতেছিলাম যে আপনি কিন্তু এটা করতে পারেন যে আপনার অবশ্যই পেন্সিল থাকতে হবে, পেন্সিলের পিছনে একটু রাবার থাকতে হবে, হ্যাঁ, যাতে আপনি ধাপ ধাপ করে মুছতে পারেন। এখন কথা হলো যদি ধরা খেয়ে যান তখন কি করবেন? অ্যাজ ইউজুয়াল ধরা খাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ প্রশ্ন থাকবে, অ্যাডমিট কার্ড থাকবে সামনে, ঠিক আছে। কি করবেন? আমার তো পরীক্ষা, ধরেন এইটা হচ্ছে আপনাদের কিন্তু ইংলিশ, ঠিক আছে, ভার্সিটি লাইফ কিন্তু ইংলিশ, এই যে এগুলো অ্যারিথমিক মিন আছে, যাই হোক, এই যে আপনার এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে, আর এইটা তো আপনার ব্ল্যাঙ্ক পেজ, তো কি করবেন, এই যে এরকম করে থাকবে, কথা বুঝেন নাই? প্রশ্নের উপরে এই যে এখানে লিখলেন, ঠিক আছে, এখানে লিখলেন, এটা তো প্রশ্ন থাকলে এত স্যাররা খেয়ালও করবে না, তার মানে অ্যাডমিট কার্ডটা অবশ্যই নিচে থাকবে, তার উপরে প্রশ্নটা রাখবেন, তারপরে আপনি পেন্সিল দিয়ে এইভাবে লিখবেন, তারপর লেখা শেষ হয়ে গেলে আস্তে করে এখানেই মুছে দিবেন, শেষ। কথা ক্লিয়ার? যদি ধরা পড়েন স্যারকে বলবেন স্যার আমি খেয়াল করি না, প্রশ্ন লিখতে যাই ওইখানে লেখা হয়ে গেছে, শেষ। কিছু কিছু টেকনিক অবলম্বন করতেই হয়। আর আপনার প্রশ্নের পাশে তো জায়গা থাকবেই, মানে এই এই প্রশ্ন, এই যে প্রশ্ন এই পাশে জায়গা থাকবে, এখান থেকে অবশ্যই লিখবেন, ঠিক আছে, যেখানে ফাঁকা পাবেন ওইখানেই লিখবেন। প্রশ্ন লিখলে কোনো সমস্যা নেই, কারণ প্রশ্ন ছাড়া আপনি ক্যালকুলেশন করবেন কোথায়, ক্যালকুলেশন করার তো জায়গা নেই, কথা বুঝতে পারছেন? সো এই হচ্ছে কথা। এখন থেকে প্রচুর পরিমাণে হাতে প্র্যাকটিস আপনাকে মাস্ট বি করতে হবে, হাতে প্র্যাকটিস ছাড়া কিন্তু উপায় নেই, কারণ ক্যালকুলেটর কিন্তু সব জায়গায় ইউজ করতে দেবে না, সাস্টে করতে দেবে, কিন্তু সাস্টের প্রশ্ন কিন্তু ওই রকমই হবে। আপনি যেটা ভাবতেছেন, <laughs> আমাদের সাস্ট কোশ্চেন ব্যাংক সিরিজ শুরু করছে ফ্রিতে, তো টেলিগ্রামে জয়েন হয়ে দেখেন, নিজের পরীক্ষা তো এই কারণে ক্লাসগুলো আসলে কন্টিনিউ দিতে পারতেছি না, তারপর ইনশাল্লাহ চেষ্টা করবো। ওকে, সো এই ছিল কথা, হ্যাঁ। সো লাস্ট মুহূর্তে একটা কথা বলে শেষ করবো ভিডিওটা, সেটা হচ্ছে যে ধরেন আপনি আপনার মাকে অনেক ভালোবাসেন, অনেক মানে অনেক, ঠিক আছে, আর এই ভালোবাসাটা আপনার মা কতটা আপনাকে ভালোবাসে এই জিনিসটা বুঝতে পারবেন যখন আপনি বাসা থেকে অনেক দূরে থাকবেন, বিশেষ করে ম্যাসে, যে আমি তো ম্যাসে থাকি, এই যে আজকে আজকে শুক্রবার ভিডিও করতেছি মাগরিবের পরে, এখন মাগরিবের পর হয়তো ভিডিওটা রাত আটটার মধ্যে আপলোড করে দিব।
সো যে বিষয়টা হয়েছে, আজকে আমার বাসা থেকে কল দিছে যে ফ্রিজে গরুর মাংস রেখে দিছি, তুই আসবি কবে, ঠিক আছে, তোর জন্য খাইতে পারতেছি না। সো এই হচ্ছে বাপ মার ভালোবাসা, ঠিক আছে, আমার জন্য খাইতে পারতেছে না, কিন্তু আমি তো ঠিকই খাই। এই ধরেন বাহিরে কত হাবি যাবি এই এইগুলো খাই, ঠিক আছে, কিন্তু বাপ মা তো এই হচ্ছে কথা। তো সেই বাপ মা যদি আপনাকে এত ভালোবাসে, সেই বাপ মা যদি মারা যায়, এখন মানুষজন যদি আপনাকে বলে তুই কান্না করিস না, হ্যাঁ আল্লাহ তোর বাপ মাকে দুনিয়াতে পাঠাইছে, সে নিয়ে গেছে, হ্যাঁ যতই আমি আপনা আপনাকে অন্য একজন বলুক না কেন কান্না করিস না, আপনি কি কান্না থামাইতে পারবেন? পারবেন না। হাজার হইলেও আপনার মা কত কষ্ট করে মানুষ করছে। তো একইভাবে তার জন্য দোয়া করতে পারেন, ওকে। একইভাবে আপনাদের এই টাইমে ডিপ্রেশন, আমি যতই বলি যে ডিপ্রেশন কমে যাবে, এই হবে সেই হবে, কিন্তু কমাটা খুব কষ্ট, খুবই কঠিন একটা বিষয়। হ্যাঁ, তারপর নিজে এই যে এইভাবে চিন্তা করবেন যে যেটা আপনার জন্য ফাইসালা হবে সেটাই হচ্ছে হবে, হয়তো আপনি বুঝতেছেন না সেটা, এটা হইতে পারে। এবং কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনিও জানেন না, আমিও জানি না, কিন্তু দিন শেষে একটা সময় এন্ড অফ the day, দিন শেষে আপনি ঠিকই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা আপনার জন্য ছিল না। যেমন বিশেষ করে মেডিকেল এমন একটা জায়গা, মেডিকেল যারা অ্যাসপিরেন্ট থাকে, হ্যাঁ এদের কত স্বপ্ন, ছোটবেলা থেকে স্বপ্ন গায়ে অ্যাফ্রন পড়বে। আমাকে অনেকেই নক দেয় যে ওই যে গায়ে অ্যাফ্রনের ছবি, ঠিক আছে, কার্টুনের একটা ছবি আমাকে হোয়াটসঅ্যাপে নক করে। সো বিষয় যেটা হয়েছে যে তাদের অনেক পরিমাণ ইচ্ছা থাকে, হ্যাঁ, কিন্তু মেডিকেলের সিট চার হাজার সাড়ে চার হাজার, অ্যাসপিরেন্ট থাকে কম করে পনেরো হাজার ডেডিকেটেড স্টুডেন্ট থাকে যে খুব লেভেলে পড়াশোনা করে, কিন্তু সবাই কি হয়? হয় কিন্তু না। সো এই হচ্ছে বিষয়। সো মেনে নিতে হবে, যত সহজে মেনে নেবেন জীবন ততই সুন্দর। সো সবাই ভালো থাকবেন, যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন অবশ্যই মাফ করে দিয়েন। ভালো থাকেন, নিজে খেয়াল রাখেন। ওকে, আসসালামু আলাইকুম।